মানব সেবার মহান ব্রতকে ধারণ করে লায়ন ক্লাব অব চিটাগাং বাতিঘরের আয়োজনে এবং লায়ন মুহাম্মদ মুসা বাবলুর উদ্যোগে অসহায় ও দরিদ্র মানুষের জন্য ফ্রি চিকিৎসা সেবা, খাবার, জামাকাপড় ও নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। এদিন আয়োজিত কর্মসূচিতে শতাধিক সুবিধাবঞ্চিত মানুষ চিকিৎসা সেবা গ্রহণের পাশাপাশি প্রয়োজনীয় খাদ্য ও পোশাক সামগ্রী সংগ্রহ করেন। কর্মসূচিতে সাধারণ চিকিৎসার পাশাপাশি চক্ষু চিকিৎসা, প্রেশার মাপা, ডায়াবেটিস চেকআপ সহ জটিল ও কঠিন রোগেরও চিকিৎসা প্রদান করা হয়। বিশেষ করে চক্ষু চিকিৎসার জন্য বিনামূল্যে পরামর্শ দেওয়া হয় এবং অনেক রোগীকে তাৎক্ষণিকভাবে চিকিৎসা সেবা দেওয়া হয়। এছাড়া অসহায় মানুষদের হাতে চাল, ডাল, তেল, আটা ও নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন the Association of Lion Clubs ইন্টারন্যাশনালের district governor lion Mosleuddin. বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের চেয়ারম্যান লায়ন সায়েদ মোহাম্মদ মোর্শেদ হুসাইন সহ লায়ন ক্লাব অব চট্টগ্রাম বাতিঘরের অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোই লায়ন ক্লাবের মূল লক্ষ্য। মানব সেবাই সবচেয়ে বড় ধর্ম, এই মন্ত্রে অনুপ্রাণিত হয়ে ক্লাবটি নিয়মিত সামাজিক ও মানবিক কার্যক্রম পরিচালনা করে আসছে। তারা আরও জানান, ভবিষ্যতে এই কার্যক্রম চলমান থাকবে। এ সময় ঘোষণা দেওয়া হয়, কোনো অসহায় মানুষের চলাফেরায় সমস্যা হলে তাদের জন্য হুইল চেয়ার, শ্রবণ সমস্যায় শ্রবণ যন্ত্র, চোখের সমস্যায় চশমা সহ উন্নত চিকিৎসার ব্যবস্থাও করা হবে। লায়ন মোহাম্মদ মুসা বাবলু জানান, সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোই সবসময় তার অঙ্গীকার। তিনি বলেন, মানুষের জন্য কাজ করাই আমাদের জীবনের উদ্দেশ্য।
বিভিন্ন সংগঠনের সংগঠক, যাদেরকে আমরা আজকে সংবর্ধনা দিলাম, বিশেষ করে আমাদের সিসিকেসের অভিভাবক, যাকে আমরা সাদা মনের মানুষ বলি, মাহমুদুর রহমান, ওনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের সিএলএফের আরজু ভাই, লায়ন আরজু ভাই, আমি ওনাকে ধন্যবাদ জানাই, উনি যে আমাদের আজকে আসছেন এবং উনি আমাদেরকে অনেক সময় দেন, অনেক কিছু উপকারে আসেন আমাদের এই লায়নিজমে। বিশেষ করে আমাদের মাঝিরঘাট সমাজ উন্নয়ন পরিষদের যারা মেম্বার আছেন, যারা সদস্য আছেন, গরিব দুঃখী মানুষ, তাদেরকেও সহযোগিতা করেন।
তাই ভবিষ্যতেও আমি এ ধরনের মানবিক কার্যক্রম চালিয়ে যাব। স্থানীয়ভাবে এ উদ্যোগের ব্যাপক প্রশংসা করেছেন সাধারণ মানুষ। তারা মনে করেন, এই ধরনের উদ্যোগ দরিদ্র ও অসহায় মানুষের কষ্ট লাঘবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং সমাজে মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করবে।
অনেকে একটু আগামীকালকে বা আজকে অনেকে আপনারা অলরেডি যারা ফেসবুকে বা লাইভ করে ফেলেছেন, সবাই অবাক হবে, গতকালকে গভর্নর বলছে র‍্যালি হবে না, আজকে র‍্যালি হচ্ছে।
তো দেখেন, র‍্যালি করতে চাইনি কিন্তু হয়ে গেল, ডিস্ট্রিক্ট থেকে হয়নি, ক্লাব ভিত্তিক হয়ে গেল। তো এখানেই হচ্ছে লায়নিজমের সমৃদ্ধির জায়গা, এখানেই হচ্ছে লায়নিজমের একতার জায়গা, এখানেই হচ্ছে যে লায়নিজম আমরা যে লালন করি, পালন করি, তারই জায়গা। এত সুন্দরভাবে আপনারা আয়োজনগুলো করেছেন, আসলে আপনাদেরকে কি বলে কৃতজ্ঞতা প্রকাশ করব? যেভাবে আপনারা আমাদেরকে সম্মানিত করেছেন, এই বলে আপনাদের প্রতি ধন্যবাদ জানাবো, সে ভাষা খুঁজে পাচ্ছি না। তারপরেও জেলা 315 বিআরের পক্ষ থেকে এই চারটি ক্লাবের এবং অন্যান্য ক্লাব নেতৃবৃন্দ যারা এসে উপস্থিত হয়ে ওনাদের এই আয়োজনকে এবং লিও জেলা তাদের সক্রিয় সহযোগিতার মাধ্যমে এই যে কার্যক্রমকে সুচারুভাবে সম্পন্ন করার জন্য যে সহযোগিতা করেছেন, তার জন্য আমিও আন্তরিকভাবে সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
নিয়ে এই প্রতিষ্ঠান আমরা পরিচালনা করি এবং এই প্রতিষ্ঠানটি বর্তমানে 11টা প্রকল্প বাস্তবায়ন করছে। একটা 1050 বেডের জেনারেল হাসপাতাল, একটা মেডিকেল কলেজ, একটা নার্সিং ইনস্টিটিউট, একটা নার্সিং কলেজ, একটা post graduate training institute, অর্থাৎ আমরা ডিসিএইচ ডিগ্রি দেই, একটা MD in residency, MD degree এখন আমরা দিচ্ছি। আমরা একটা অটিজম ইনস্টিটিউট করেছি, আমরা একটি ক্যান্সার হাসপাতাল করেছি। এছাড়া আমরা সামনে যেটি করতে যাচ্ছি, আমরা এবছর আমরা মেডিকেল কলেজের পাশাপাশি এবছর ডেন্টাল কলেজও চালু করেছি। আমরা সেটা ভবিষ্যতে যেটা করব সেটি হচ্ছে আমরা একটা নিউরো সায়েন্স ইনস্টিটিউট চট্টগ্রামে করতে যাচ্ছি এবং এই মা ও শিশু হাসপাতালের সর্বশেষ সংযোজন হিসেবে আমরা মা ও শিশু হাসপাতাল বিশ্ববিদ্যালয় করার জন্য কাজ শুরু করেছি।
যে আসক্তি, যে নেশা, যে আজকে পর্যন্ত বিদ্যমান, এটার সাথে জড়িত আছে। লায়ন লিও যে করি, তো আমাদের কাইয়ুম চৌধুরী ছিলেন আমাদের সঙ্গে প্রেসিডেন্ট স্কুলে, আমাদের এক বছর সিনিয়র ছিলেন লায়ন, উনি পরবর্তীতে আপনাদের লায়ন গভর্নর অনেক হয়েছেন, আমাদের স্কুলের ছাত্ররা অনেকেই আছেন। তো যাই হোক, সংগঠন করতে হবে, যে যেটা করবে সেটা। আমি যদি লায়নিজমও করতাম, লিওইজম করব, খেলাধুলা করব, লেখাপড়া করব, তো আমার তো 24 ঘন্টা একদিন, আমি কয়টাতে যাব? কিন্তু আমাদের বর্তমান সমাজের যে আমরা দেখছি, আমাকে সব জায়গায় থাকতে হবে।
মানুষ হয়েছে, হয়তো ওনারা ওনাদের বাবার থেকে দেখে এসেছে মানুষের সেবা করা, সেই জিনিসটা কিন্তু ওনাদের মধ্যেও চলে এসেছে। আমি দেখেছি এই মানুষটা লায়নিজম এবং মানুষের সেবার জন্য পাগল হয়ে আছে। এই ধরনের মানুষরা আছে বলে আমাদের লায়নিজম উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
আপনারা আমাদের এটা হলো 41টা ওয়ার্ডে আমরা এই আই ক্যাম্পটা আমরা করব। আমি কিন্তু প্রথমে শুরু করেছি কিন্তু লায়ন্স ক্লাব চিটাগং গোল্ডেন সিটির আন্ডারে 41 নম্বর ওয়ার্ডে, যেটা আমার মনে হয় না গত 3 মাসে অত রোগী একদিনে হয়নি। 217 জন ছানি রোগী সেদিন আমরা ওখানে পেয়েছি।
কিন্তু এইরকম লায়ন্সের সংগঠন বিনা স্বার্থে কিছুই নেই। একমাত্র সংগঠন যাদের কিছু নেই, শুধু সেবার জন্য পাগল। আজকে দেখেন আমার ম্যাডামরা ঘরের বাচ্চা কাচ্চা সবাই রেখে এই সেবার জন্য পাগলের মধ্যে এখানে ছুটে এসেছে।